হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা plp শেয়ার করব, সেটা হচ্ছে উপজেলা চেয়ারম্যান ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হিসেবে দেখতে চাই সেরকম একটা plp। সেটার জন্য প্রথমে আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা প্রথমে উপজেলা চেয়ারম্যানটা দেখব। আপনাদের একটা ভিডিও আমি দুইটা plp file share করে দিব। উপজেলা চেয়ারম্যানটা লেখা দেখবেন, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। সেই পিএলপিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি এখানে আপনার ছবিটা পরিবর্তন করবেন। এই জায়গায় আপনার ছবিটা পরিবর্তন করবেন। ছবিটা পরিবর্তন করার জন্য আপনি গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি আমার এই ছবিটা নিয়ে আসলাম, এটা একটু বড় করে দিব, এরপরে লক করে দিব। লক করার পরে এটা একটু বেশি উপর হয়ে গেছে, আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। এরপরে নামের উপর ডবল ক্লিক করে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপরে আপনাদের ইউনিয়ন পরিষদ বা উপজেলার নামটা লিখে দিবেন এখানে। সেমভাবে এখানে ক্লিক করে এরপর পিএনজিতে দিয়ে পিএলপিটা সেভ টু গ্যালারিতে দিলে পিএলপিটা আপনার গ্যালারিতে চলে যাবে। এরপর আরেকটা ডিজাইনের জন্য আমি সেমভাবে আবার থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করার পর এই পিএলপিটার নাম পাবেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী 2025। এই পিএলপিতে ক্লিক করে দেবেন। এই পিএলপিটি সেম, এটা একজন গণ অধিকার পরিষদের পিএলপির, মানে একজন গণ অধিকার পরিষদের নেতা, ওনার ছবিও সেমভাবে পরিবর্তন করবেন। গ্যালারিতে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভে গিয়ে আমি মনে করেন ওনার ছবিটা নিয়ে আসলাম। ওনার ছবিটা একটু বড় করে নিব। বড় করে নেওয়ার পর নামটা সেমভাবে ডবল ক্লিক করে পরিবর্তন করে দিবেন। এরপরে আপনার পদবিটাও পরিবর্তন করতে পারেন। চাইলে আপনি এখানে কোন উপজেলার বা ইউনিয়নের প্রচারণা সেটাও লিখে দিতে পারেন। সেমভাবে এই পোস্টার ডিজাইনটা আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য এখানে ক্লিক।